কোরআনের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। আল্লাহর রাসূল আমাদের আইডল, আমাদের জবান রাসূলের জবান, আমাদের কথা রাসূলের কথা, আমাদের হাত রাসূলের হাত, আমাদের পা রাসূলের পা, আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রাসূলের অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের শরীরের ধমনী রাসূলের ধমনী, আমাদের রক্ত রাসূলের রক্ত। রাসূলকে গালি দিবে, রাসূলকে কটাক্ষ করবে, আমাদের রক্তে আক্রমণ করলো কোন মুসলিম তা বরদাস্ত করতে পারে না। বাবাকে গালি দিলে মুসলমান এত কষ্ট পায় না, নিজেদের মাকে গালি দিলে মুসলমান এত কষ্ট পায় না, নিজের সন্তানকে আক্রমণ করলে, হত্যা করলে মুসলমান কষ্ট পায় না। মুসলমানদের হৃদয় ক্ষত বিক্ষত হয়ে যায়, মুসলমানদের গা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায় যখন রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়। শুনেন হাদিস, শুনেন স্পষ্ট সাদি হাদিস, আল্লাহর রাসূলের সাহাবীর পয়গাম কিয়ামত পর্যন্ত যত মুসলমান আসবে সকল মুসলমানের কাছে সাহাবীর পয়গাম। উহুদ যুদ্ধের ঘটনা, উহুদ যুদ্ধ শেষ হয়ে গিয়েছে। হযরত পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর খোঁজ নেওয়ার জন্য পাঠালেন, নাম হলো সাদ ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব সাহাবীকে পাঠালেন যে তার খোঁজ খবর নিয়ে আসো, সে কি জীবিত আছে নাকি মরে গিয়েছে? যদি জীবিত থাকে তাহলে তার কাছে আমার সালাম পৌঁছে দাও, আর তাকে জিজ্ঞেস করো তুমি কেমন আছো। সাহাবারা তাকে খুঁজছেন, উহুদের ময়দানে খুঁজে কোথাও খুঁজে পান না। খুঁজতে খুঁজতে লাতের লাশের স্তূপ সরানোর পরে সাদ ইবনে রবিকে পাওয়া যায়, নিভু নিভু প্রতীক, জান যায় যায় অবস্থা। জিজ্ঞেস করলেন যে আল্লাহর রাসূল তোমাকে সালাম দিয়েছেন, তুমি কেমন আছো? ওই সাহাবী সালামের জবাব দিয়ে বলেন, আমার কোনো চাওয়া পাওয়া নাই, আমার মুসলিম ভাইদের কাছে আমার একটাই আবদার, আমার সাহাবী ভাইদের কাছে আমার একটাই আবেদন, রাসূল তোমাদের মাঝে যতদিন জীবিত থাকবে আর তোমাদের একজন একজন থাকবে মুসলমান, আর সে যদি আল্লাহর রাসূলের ইজ্জতের হেফাজত করতে না পারে, হাসরের ময়দানে মনে রেখো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাউকে ছাড়বেন না। ও দুনিয়ার মুসলমান শুনে রাখেন, আমরা যতদিন জীবিত আছি, আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত চলাচল করবে, আমাদের শ্বাস প্রশ্বাস যতদিন পর্যন্ত চলতে থাকবে, আল্লাহর রাসূলকে নিয়ে আক্রমণ করা হবে, আমাদের শ্বাস প্রশ্বাসের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা এটার প্রতিবাদ করে যাব। এই জন্য জাগেন, ওই মুসলমানের মতো জাগেন যেই মুসলমান সত্যিকার রাসূলের প্রেমিক মুসলমান।
বাংলায় শাতিমের ঠাঁই নাই, তিতুমীরের বাংলায় শাতিমের ঠাঁই নাই।